সর্বপ্রথম যে নসিহা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করেছিলেন, লা তাসুব্বুন্না আহাদা, তুমি কাউকে গালি দিও না। সহিহ বুখারীতে আল্লাহ নবী বলছেন আটচল্লিশ নম্বর হাদিস ঈমান অধ্যায়ের, সিবাবুল ফুসুকিন সিবাবু মুসলিমিন ফুসুকুন, যদি কোনো ব্যক্তি কোনো মুসলিমকে গালি দেয় তাহলে সে হলো ফাসিক। আর ওই ব্যক্তি যদি কোনো মুসলিমের সাথে যুদ্ধে লিপ্ত হয়, মারামারিতে লিপ্ত হয়, হত্যা করে, তাহলে ওই ব্যক্তি হলো কাফের। যদি কোনো ব্যক্তি কোনো মুসলিমকে গালি দেয় তাহলে সে হয়ে যাবে ফাসিক। আবার যদি কোনো মুসলিম ব্যক্তিকে হত্যা করে তাহলে সে হয়ে যাবে কাফের। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে লা তাসুব্বুন্না আহাদা, তুমি কাউকে গালি দিও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসে বলছেন যে কেন আল্লাহ নবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম নসিহা করলেন যে তুমি কাউকে কষ্ট দিও না, তুমি কাউকে গালি দিও না। সহিহ বুখারী প্রথম অধ্যায় ঈমান অধ্যায়ের চৌত্রিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আরবাউম মিন কুন্না ফীহি মাকানা মুনাফিকান খালিসান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন চারটা বৈশিষ্ট্য যে ব্যক্তির কাছে থাকবে, চারটা গুণ যে ব্যক্তির ভিতরে পাওয়া যাবে, ওই ব্যক্তি একানিষ্ঠ মুনাফিক, ওই ব্যক্তি ওই ব্যক্তি একানিষ্ঠ মুনাফিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন নাম্বার এক, এক নাম্বার হলো আমানত রক্ষা করে না, আমানতের খেয়ানত করে, ওই ব্যক্তি হলো একানিষ্ঠ মুনাফিক। নাম্বার দুই, দুই নাম্বার হলো যে অঙ্গীকার ভঙ্গ করে, ওয়াদা দেওয়ার পরে সেই ওয়াদা ভঙ্গ করে, ওই ব্যক্তি একানিষ্ঠ মুনাফিক, খালেস মুনাফিক। নাম্বার তিন, তিন নাম্বার হলো যখন কথা বলে হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে তখন সে মিথ্যা কথা বলে, এই ব্যক্তি হলো একের মুনাফিক। নাম্বার চার, চার নাম্বার হলো যখন ঝগড়া করে তখন ওই ব্যক্তি গালিগালাজ করে। তোমরা যদি খালেস মুনাফিককে দেখে চিনে নিতে চাও তাহলে এই চারটা বৈশিষ্ট্য যার ভিতরে থাকবে ও হলো খালেস মুনাফিক। এর কারণেই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বললেন লা তাসুব্বান্না আহাদা, তুমি কাউকে গালি দিও না। এই বিষয়টি তুমি নসিহা হিসেবে গ্রহণ করো, এই বিষয়টি তুমি মনে রেখো, তোমার মুখের দ্বারা যেন কেউ কষ্ট না পায়, তোমার আচরণের দ্বারা যেন কেউ কষ্ট না পায়। তুমি যখনই গালি দেবা, তুমি যখনই অন্যায়ের দোষ তালাশ করবা, তোমার কথার মাধ্যমে যখন অন্য কেউ কষ্ট পাবে তখন তুমি কি হয়ে যাবা? তখন তুমি মুনাফিকে পরিণত হয়ে যাবা। এই জন্য তোমার উপদেশ হলো তুমি কাউকে গালি দিও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসে বলছেন, সুনান আবু দাউদের প্রথম খণ্ডের একশো আঠারো নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, তিনি বলেন যে একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন মহিলার কথা বলা হলো, একজন মহিলার কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো যে মহিলা সারা রাত্র সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে করেই সারা রাত্র জেগে তাহাজ্জুদ সালাত আদায় করে, সারা দিন সিয়াম পালন করে, বেশি বেশি দান সদকা করে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো যে এই ব্যক্তি সারা রাত্র সিয়াম সালাত আদায় করে, সারাদিন সিয়াম পালন করে, কিন্তু এই মহিলার মুখ থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। সে তার প্রতিবেশীকে কষ্ট দেয়, সে তার আত্মীয় স্বজনকে কষ্ট দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই মহিলা যাবে জাহান্নামে। এবং এই হাদিসের শেষ অংশে বলা হলো যে আল্লাহ নবীকে আরো একজন মহিলার কথা বলা হলো, যে মহিলা কোন রকম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রাত জেগে তাহাজ্জুদ সালাত আদায় করে না, কোন রকম ফরজ সিয়ামগুলো পালন করার চেষ্টা করে, সারাদিন সিয়াম পালন করতে পারে না, তার সামর্থ্য অনুযায়ী সামান্য দান সদকা করে, কিন্তু তার মুখ এবং হাত থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই মহিলা হলো জান্নাতি। সম্মানিত হাজিরিন, এই হাদিস থেকে তো আমাদের বুঝে নিতে হবে যে সালাত, সিয়াম, তার দান সদকা সবকিছু আছে, কিন্তু তার মুখ তার প্রতিবেশী নিরাপদ থাকে না। তার হাত দ্বারা সে প্রতিবেশীকে কষ্ট দেয়, সে মুখ দ্বারা তার প্রতিবেশীকে কষ্ট দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সে জাহান্নামী। অর্থাৎ তার সারা রাত্রের সালাত তাকে জান্নাতে নিয়ে যেতে পারলো না, তার সারা দিনের সিয়াম তাকে জান্নাতে নিয়ে যেতে পারলো না, তার দান সদকা তাকে জান্নাতে নিয়ে যেতে পারলো না, যদি নাকি তার প্রতিবেশী তার মুখ থেকে নিরাপদ না থাকে। আর অন্যজন মহিলা সে কি করলো, কোন রকম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সামর্থ্য অনুযায়ী দান সদকা আদায় করে, সামর্থ্য অনুযায়ী ফরজ সিয়ামগুলো পালন করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই মহিলা হলো জান্নাতি। এই জন্য সম্মানিত হাজিরিন, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম নসিহাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেটা হলো লা তাসুব্বান্না আহাদা, তুমি কাউকে গালি দিও না, তোমার মুখকে সংযত করো। যদি আমার সালাত থাকে, সিয়াম থাকে, এরপরেও যদি আমি মুখ দিয়ে আরেক মুসলিম ভাইকে কষ্ট দিই, তারপরেও যদি আমার আচরণ দিয়ে আমি আরেক মুসলিম ভাইকে কষ্ট দিই, তাহলে তো কচ্চিন কালেও আমরা আমাদের এই ঈমান দিয়ে তো জান্নাতে যেতে পারবো না, আমাদের এই আমল দিয়ে তো জান্নাতে যেতে পারবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী প্রথম খণ্ডের ঈমান অধ্যায়ের দশ নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। একজন ব্যক্তি যদি প্রকৃত ঈমানদার হতে চাই, একজন ব্যক্তি যদি প্রকৃত মুমিন হতে চাই, তাহলে তার অপর মুসলিম ভাই তার হাত এবং মুখ থেকে নিরাপদ থাকবে। যদি মুসলিম হতে চাই ততক্ষণ মুসলিম হতে পারবে না যতক্ষণ তার হাত এবং মুখ থেকে অন্য মুসলিম নিরাপদ না থাকবে। জিহ্বা থেকে অন্যকে গালি দেওয়া থেকে বিরত থাকতে হবে, অপবাদ, মিথ্যা, চগলখড়ি থেকে বিরত থাকতে হবে। হাত দ্বারা কি হবে, শারীরিক আঘাত, মানসিক আঘাত, তার উপরে নির্যাতন করা থেকে বিরত থাকতে হবে। তখনই একজন ব্যক্তি প্রকৃত ইমানদার হতে পারবে, তখনই একজন ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে, তা না হলে প্রকৃত মুমিন থাকতে পারবে না। এর জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম নসিহত যেটাই করলেন সেটা হলো যে তুমি কাউকে গালি দিও না। আল্লাহ নবী অন্য একটি হাদিসে বলছেন, আদাবুল মুফরাদ, ইমাম বুখারী রহমাহুল্লাহ লেখা একটি কিতাব, তিনশত বারো নম্বর হাদিস, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি মুমিন দাবি করবে, একজন ব্যক্তি ঈমানদার, একজন একজন ব্যক্তি মুমিন, কিন্তু তার ভিতরে দোষারোপ থাকবে না। একজন ব্যক্তি যখনই মুমিন তখনই তার ভিতরে কোনো মানুষকে দোষ দেওয়ার কোনো প্রবণতা থাকবে না, মানুষকে অভিশাপ করারও প্রবণতা থাকবে না, তার ভিতরে থাকবে না অশ্লীল, তার ভিতরে থাকবে না কোনো অশ্লীল গালাগালি করার যে রীতি, এই রীতি তার ভিতরে থাকবে না। অর্থাৎ এই হাদিসে আল্লাহ নবী বোঝাতে চেয়েছেন যে ব্যক্তি মুমিন থাকবে সে কখনো অন্যের উপরে দোষ দিবে না, যে ব্যক্তি মুমিন থাকবে সে কখনো অভিশাপ দিবে না, যে ব্যক্তি মুমিন হবে তার ভিতরে অশ্লীল গালিগালাজ কখনো থাকবে না। আর যদি সে মুমিন থাকে তাহলে তো এইগুলো থাকবেই না, আর যদি এইগুলো থাকে তাহলে সে মুমিন থাকবে না। এই জন্য সম্মানিত হাজিরিন, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহ নবীর প্রথম উপদেশ, প্রথম নসিহা কিন্তু যুক্তিযুক্ত যে তুমি কাউকে গালি দিও না, কাউকে কষ্ট দিও না। কারণ মুমিন থাকতে গেলে আমাকে গালি দেওয়া থেকে বিরত থাকতে হবে, মুমিন থাকতে গেলে আমাকে অন্যের কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে হবে, মুমিন থাকতে গেলে আমার হাত এবং মুখ থেকে অন্য মুসলিম নিরাপদ থাকবে। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কপালে দাগ করে ফেলেছি, আমরা রাতে তাহাজ্জুদ সালাত আদায় করি, কিন্তু আমার মুখ এবং হাত থেকে আমার প্রতিবেশী নিরাপদ নয়।